তোমার মনের যে রাজধানী আছে, এখান থেকেও দু একটা ট্রেন ছাড়ে। তাড়াহুড়োয় ফেলে এসেছি ছাতা, শুনছি নাকি বৃষ্টি নামতে পারে। হাওয়া অফিস জানিয়েছে বিবৃতি, যাদের আছে ঠান্ডা লাগার বাতিক, জ্বরের ওষুধ ভোরের দিকে খেয়ে বরং তারা স্বপ্ন দেখুক সঠিক।
এই শহর স্বপ্ন দেখতে জানে, এই শহর স্বপ্ন দেখায়। কেমন লাগে সেই স্বপ্নীল পথে হাঁটতে?
প্রথমবার কবে এসেছিলি ঘাটে?
এই আমি এটা বলবো না, মনে নেই, ভুলে গেছি।
কেন? এই যে আমার সঙ্গে বেরোলি সকালবেলা ঘাটে, শীতের সকালে, কেমন লাগছে তোর?
তুমি সামনে আছো, বলতে তো পারবো না যে খারাপ লাগছে, বা কোনো কমপ্লেন থাকলেও বলতে পারবো না, এভাবে বলা যায় না। একটা বেসিক ম্যানার্স তো আমি জানি। প্রথমবার এভাবে ভোরবেলা এরকম ভাবে ঘাটে এসেছি, গঙ্গা দেখতে পাচ্ছি, সাথে হাওড়া ব্রিজ, এটা প্রথমবার এক্সপিরিয়েন্স করছি। তোমার আমার সাথে এসে কেমন লাগছে?
একাই ঘুরি, খুবই ভালো লাগছে। আমি বেসিক্যালি একা একা,
মানে এটা কি আমি যেভাবে বললাম সেভাবেই বললে তুমি, যে খারাপ কিছু বলতে পারবে না, কমপ্লেন কিছু করতে পারবে না, ভালো বলতেই হবে তোমাকে?
না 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 না, আমি বেসিক্যালি খুবই সব মানে অধিকাংশ সময় যেটা আমি একা একা কলকাতা ঘুরতে বেরোই, কিন্তু সকালবেলা তোকে নিয়ে যখন বেরিয়েছি কলকাতা শহর দেখাতে বেরিয়েছি, তার মানে কোথাও একটা সমমনস্ক জায়গায় পৌঁছেছে বলেই তো নিয়ে বেরিয়েছি, এবং আমার মনে হয়েছে তোর বোধহয় ভালো লাগবে,
না, ভালো লেগেছে আমার।
আর তোকে ভালো লাগাতে পেরে আমার ভালো লাগে।
তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি। তুমি আসবে বলে কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি।
এই ভালো লাগাগুলো নিয়েই জীবন গল্প বনে, আদরে, আবদারে, অভিমানে।
তুমি আসবে বলে।
এইসব ব্লকে আমি তো বিশ্বাসী নই, তুমি?
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমি আগে এক সময় করতাম, আমার একটা অভ্যেস ছিল, বাট এখন আমি কোনো কিছুতে করি না, মানে আমি নির্বিশেষে বললাম আর কি, ঠিক আছে।
আর আমি ওই মানুষটাই নই যে ব্লক করে দেবো। আমি কথা না বলে একদম থাকতে পারি না, মানে আমি ঝগড়া করে কিংবা রাগ করে ব্লক করে দিলাম, ফোন কেটে দিলাম, আমি এসব একদম পারি না, আমার দ্বারা একদম হয় না, সেটা যে কোনো সম্পর্কের ক্ষেত্রে।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই শহর জানে আমার প্রথম সব কিছু।
তো একদিন এরকম বিকালবেলা আমরা ঠিক করেছিলাম যে চ দেখা করি, কোথাও একটা চা খেতে যাই। তো তখনই ঘুরতে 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 ঘুরতে, তো আমার যেহেতু গঙ্গা কিংবা এগুলো খুবই পছন্দ, মানে কলকাতা শহরে প্রত্যেকটা এই সমস্ত জায়গাগুলোই খুব পছন্দ, মানে যতবারই আসি বোর হই না।
আর ও যে পার্সপেক্টিভ থেকে কলকাতা শহরকে এক্সপ্লোর করেছে, আমার পার্সপেক্টিভটা ডিফারেন্ট ছিল। তো সেই জন্য মানে আমি সত্যি বলছি, আমি এরকম ভাবে ধরো গঙ্গার পাড়ে আসা, নৌকোয় চড়া,
কি ছিল সেটা? আমি জানি না। প্রথমবার তুই নৌকায় চড়লি আমার সাথে এসে,
একদম একদম প্রথমবার আর কি, একদম ছোটবেলায়, ওটা মনে নেই আর কি।
যাক 5 স্টার পেয়েছি আমি।
আচ্ছা, আদর্শ প্রেমের জায়গা বলে আছে কি কিছু এ শহরে?
আমার মনে হয় না আদর্শ প্রেমের জায়গা বলে কিছু এক্সিস্ট করে।
এই হ্যাঁ, আমিও না তাই মনে করি,
মানে whenever you feel happy and wherever you feel good, that should be the ideal place.
ওই কনভারসেশনটা ইম্পর্টেন্ট।
আমি এইটাকে একদমই আদর্শ প্রেমের জায়গা বলে মনে করি না, কারণ এখানে আমি ছোটবেলায় একবার বাড়ির লোকজনের সঙ্গে এসেছিলাম, বুঝতে পারছিলাম না কোন দিক, বাড়ির লোকও বুঝতে পারছে না কোন দিক দিয়ে পালিয়ে যাবে, আমিও বুঝতে পারছিলাম না কোন দিক দিয়ে পালিয়ে যাবো। এটা প্রেমের জায়গা তো নয়, অন্য কিছু হতে পারে। হয়তো ছিল একসময় প্রেমের জায়গা, এখন তো নয়। এটা আমি এসে হাওড়া ব্রিজ দেখা, নৌকায় চড়া, ওখানে একটু ঘুরে বেড়ানো, চা খাওয়া, that's enough.
এই আমি ভিক্টোরিয়া কোনো কোনো স্কুল থেকে জানো তো, আমি আসিনি, বাট আমাদের আশেপাশে আমি অনেক বন্ধু বান্ধবদের থেকে শুনেছিলাম প্রিন্সেপ ঘাটে কিন্তু পিকনিকে নিয়ে আসতো,
হ্যাঁ,
স্কুল পিকনিক।
দুটো অচেনা মানুষ, অচেনা মন কিভাবে পরস্পরকে চিনতে শেখে?
কথার জালে ফেসে যায় না, ও এত সুন্দর করে কথা বলে, ওর জীবন দর্শনটা যেরকম, জীবনের মূল্যবোধগুলো যেমন, সেইটা খুবই অ্যাট্রাক্ট করে আমার মনে হয় প্রত্যেককেই। সেই জন্য তোমার প্রত্যেক অনুরাগীরাও তো তাই বলে, তুমি খুব ভালো কথা বলো, তোমার জ্ঞান, তোমার শিক্ষা।
কে জানে দেখা যায়। শ্যামৌপ্তির
ওকে,
understanding towards the person, এবং ও যে রেসপেক্ট থেকে সেই জায়গাটা দেয়, সেটা একটা যে কোনো মানুষের জন্যেই মানে খুবই বড় পাওনা। মানে ওর চারপাশে যে কটা লোকজনই রয়েছে, they should feel very, কি বলবো এটাকে, না মানে they should give you that honour, you know the way you treat everybody.
ভাষায় প্রকাশ করতে পারছে না।
একে অপরের পছন্দ অপছন্দগুলো জানতে জানতেই তৈরি হয় সম্পর্কের রসায়ন।
শিব হিসেবে তো ভীষণ বিখ্যাত, সেই মহালয়া থেকে পুরো সোশ্যাল মিডিয়া জুড়ে বিখ্যাত।
হ্যাঁ, জীবনে প্রথমবার ট্রোল হয়েছিলাম আমি। সেটা তো প্রডিউসার ডিরেক্টররা ঠিক করবে যে যখন শিবের চরিত্রে আমি অভিনয় করবো তখন ওকে পার্বতী নেবে কিনা।
হ্যাঁ, কিন্তু যদি শুটিং এর অ্যাঙ্গেল ওয়াইজ ভাবা যায়, বাবা মাইথর থেকে নমস্কার।
আমি তার প্রডিউসার নই,
অনেকক্ষণ ধরে সাজতে হয়, আমি সাজতে একদম পছন্দ করি না। তুমি শিব সাজতে পছন্দ করো?
না একদমই না।
কিছু স্মৃতি আজীবন থেকে যায় মনের মণিকোঠায়।
লাদাখের মিউজিক ভিডিওটা আমাদের কাছে খুবই মানে স্মরণীয় হয়ে থাকবে, কারণ একটা পুরো গোটা সিরিয়াল আমরা 1.5 বছর ধরে করেছি, যে গোটা সিরিয়ালে আমরা কেউ কথাই বলিনি কারোর সাথে। সেখানে গিয়ে লাদাখের মিউজিক ভিডিওটা একটা এমন সময় শুরু হয় যেখান থেকে আমাদের একটা কথা বলা শুরু হয়, সেখান থেকে বন্ধুত্ব দানা বাঁধে, এবং আজকে আমরা এতটা সময় কাটাচ্ছি, ঘুরছি কলকাতা হ্যাঁ, এবং এই ভিডিওটা একদমই, এবং এই ভিডিওটা মানুষ কিছু বিটিএস যখন আসে সোশ্যাল মিডিয়াতে, তখন মানুষ যেভাবে এটাতে সাড়া দেয়, আমি খুবই আশাবাদী।
হ্যাঁ, এটা কিন্তু খুবই অদ্ভুত, মানে লোক একসাথে কাজ করলে কথা বলে, আমরা কাজ শেষ হওয়ার পর কথা বলেছি। আমাদের সোশ্যাল মিডিয়ার হ্যান্ডেল ফলো করলেই আপনারা সবাই জানতে পারবেন।
এটা সায়ন রয়, সায়ন ভি রয়, উনি ডিরেকশন দিয়েছেন, বুধাদিত্য গান গেয়েছে এবং মিউজিক দিয়েছে।
বুধাদিত্য গান গেয়েছে, খুব ভালো করে আমরা শ্যুটটা করেছি, খুব ভালো করে শ্যুট হয়েছে। আর যারা অনুজ গুড্ডিকে আরো একবার দেখতে চান আর কি একসাথে, যে আবার ফিরে আসুক, তারা আবার নতুন করে Shyamoupti এবং রণজয়কে ডেফিনেটলি অনুজ আর গুড্ডি রূপে নয়, অন্য পুরো ডিফারেন্ট একটা লুকে, ডিফারেন্ট একটা স্টোরিতে আপনারা সবাই দেখতে পাবেন।